হ্যালো বন্ধুরা, জামাতের উদীয়মান নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বাংলাদেশে তাকে চেনে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। তিনি সম্ভবত বাংলাদেশের ইতিহাসের একমাত্র ছাত্রনেতা যাকে বিরতিহীনভাবে একটানা ৫৫ দিন রিমান্ডে নিয়ে অত্যাচার করা হয়েছিল। এরপরও তিনি তার নীতি আদর্শ থেকে এক চুলও সরে আসেননি। ২০১২ সালে তাকে যখন প্রথমবার গ্রেপ্তার করা হয় তখন তার স্ত্রী ছিল গর্ভধারিণী। তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তিনি তার সন্তানকে প্রথম স্পর্শ করেন জেলখানার ভেতর থেকে। ২০১৩ সালে জনাব মাসুদের স্ত্রী তার সাথে দেখা করতে গেলে তার স্ত্রীকেও গ্রেপ্তার করে পুলিশ। ২০১৪ সালে শফিকুল ইসলাম মাসুদকে ছেড়ে দেবার ১০ মিনিটের মধ্যে তাকে আবারও গ্রেপ্তার করে পুলিশ। ২০১৬ সালে যখন তাকে চতুর্থবার গ্রেপ্তার করা হয় ঠিক তার এক সপ্তাহ পরই ছিল তার পিএইচডি পরীক্ষা। রিমান্ডে তাকে এতটাই মারা হয়েছিল যে এক সময় তার মেরুদণ্ড পায়ের হাড় সরে গিয়েছিল, দেওয়া হয়েছিল ইলেকট্রিক শর্ট। এমনকি অসুস্থ হওয়ার পরও তিনি চিকিৎসা পাননি ঠিকভাবে। অর্থাৎ তার জীবনের ৪-৫টা বছর গেছে জেলখানায় অমানসিক অত্যাচার সহ্য করতে করতে, কিন্তু এরপরও তিনি অর্জন করেছেন পিএইচডি ডিগ্রি। বন্ধুরা, আজ স্টোরি বক্সের ভিডিওতে তুলে ধরব ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জীবনের জানা অজানা সকল বিষয় সম্পর্কে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ জন্মগ্রহণ করেন ১৯৭৮ সালের ১ মার্চ পটুয়াখালীতে। তার বাবা সিরাজউদ্দিন খান ছিলেন একজন স্কুল শিক্ষক, মা কানিজ ফাতেমা ছিলেন একজন গৃহিণী। মাসুদ পড়াশোনা করেছেন মাদ্রাসায়। তিনি হাই স্কুল জীবনই বাংলাদেশি ইসলামিক ছাত্র শিবিরে যোগদান করেন। তিনি ছিলেন প্রচুর মেধাবী। পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় তিনি ট্যালেন্টফুল বৃত্তি লাভ করে পটুয়াখালী জেলায় প্রথম স্থান অধিকার করেন। এমনকি অষ্টম শ্রেণীতেও তিনি বৃত্তি পান ট্যালেন্টফুলে। মেধাবী হওয়ায় তিনি অনুষ্ঠিত বিভিন্ন তর্ক বিতর্ক প্রতিযোগিতা ও উপস্থিত বক্তৃতায় অংশগ্রহণের মাধ্যমে জাতীয় পর্যায়ে প্রধানমন্ত্রীর স্বর্ণপদ সহ জেলা ও বিভাগে অর্জন করেছেন বহু পুরস্কার। পরবর্তীতে দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন তিনি। এরপর ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। সেখান থেকে তিনি বিএ এবং এমএ পাশ করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় তিনি শিবিরের টপ লেভেলের সক্রিয় সদস্য ছিলেন। ফলে তিনি ২০০২ থেকে ২০০৩ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি নির্বাচিত হন। ২০০৬ থেকে ৭ সালে তিনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। মাসুদ ছিলেন কেন্দ্রীয় শিবিরের ২০তম সভাপতি। ২০১০ সালে তিনি বিয়ে করেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানাকে। বর্তমানে তাদের সংসারে এক মেয়ে ও দুই ছেলে রয়েছে। জনাব মাসুদ ২০১১ সালে ভর্তি হন পিএইচডিতে। পাশাপাশি বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। সেই সময় আওয়ামী লীগ সরকার ছিল ক্ষমতায়। ২০১২ সালে প্রথমবার তিনি গ্রেপ্তার হয়েছিলেন। প্রথম বছর পরে ছাড়া পাওয়ার পর ২০১৩ সালের ৩১শে মার্চ দ্বিতীয়বার গ্রেপ্তার হয়েছিলেন ডক্টর মাসুদ ও তৎকালীন শিবিরের সভাপতি দেলোয়ার হোসেন। তাদের মুক্তির দাবিতে পরের দিন সারা দেশে হরতাল ডাকে ছাত্র শিবির। তারপর তাকে ছেড়ে দেওয়া হয়। ২০১৪ সালের ৯ আগস্ট রাজধানীর মোহাম্মদপুর থেকে তৃতীয়বার গ্রেপ্তার হন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম মাসুদ সহ ১৯ জন শিবিরের নেতাকর্মী। ২০১৬ সালের ২৪শে এপ্রিল রাত ৮:৩০টার দিকে জেল থেকে মুক্তি পেয়ে জেল গেট থেকে বের হওয়ার ১০ মিনিট পরেই আবার পুনরায় গ্রেপ্তার হন তিনি এবং তার উপর রিমান্ড জারি করা হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদকালে গ্রেপ্তারকৃতদের উপর নির্যাতন চালানো হয়। বিশেষ করে মাসুদের উপর নির্যাতনের মাত্রা ছিল চরম। এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন।
তৎকালীনভাবে তাকে রাজারবাগ পুলিশ হাসপাতালে ভর্তি করানো হয়। জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি জামাতের ঢাকা মহানগরের সেক্রেটারি। সাংগঠনিক দায়িত্ব পালনকালে তিনি সৌদি আরব, শ্রীলঙ্কা, ইতালি, যুক্তরাজ্য, ফ্রান্স, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে সফর করেন। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে তিনি জড়িত। বর্তমানে তিনি বাউফল ফাউন্ডেশন ও বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ও সভাপতির দায়িত্ব পালন করছেন। মাসুদ গণমানুষের বৃহত্তর সাংগঠনিক বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের সদস্য। বর্তমানে ঢাকা মহানগরের সেক্রেটারির দায়িত্ব পালন করছেন তিনি। সাম্প্রতিক ক্ষমতা হারানোর কিছুদিন আগে ডক্টর মাসুদকে কারাদণ্ড দিয়েছিল আওয়ামী লীগ সরকার। 10 বছর আগের পল্টন থানার মিথ্যা নাশকতার মামলায় জামায়াত ইসলামী ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ সহ 10 জনকে 2 বছর 6 মাসের কারাদণ্ড দিয়েছিল আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল ইসলাম এই রায়ের ঘোষণা করেছিলেন। মামলার সূত্র জানা যায়, 2012 সালে জামায়াত শিবির এক মিছিল বের করলে পুলিশ বাধা দেয়। এই সময় তারা পুলিশের উপর চড়াও হয়ে ইটপাটকেল ও ককটেল নিক্ষেপ করে। এছাড়াও ঘটনাস্থলে থাকা গাড়ি ভাঙচুর করে বলে মামলায় অভিযোগ করা হয়। শফিকুল ইসলাম মাসুদ বলেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক দলেরই সভা ও সমাবেশ করার অধিকার রয়েছে, যদিও আওয়ামী লীগ সরকার তা করতে দিচ্ছেন না। এভাবে জামাত শিবিরকে জনবিচ্ছিন্ন করতে গিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার আজ নিজেই গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর 2024 সালের 5ই সেপ্টেম্বর
15.5 বছর একবার আল্লাহর প্রশংসা তারা করতে দেয় নাই। 15.5 বছরের কাফফারা আদায় করার জন্য আল্লাহু আকবার।
এই ভাষণটির মাধ্যমে তিনি বাংলাদেশে মানুষের কাছে আরও পরিচিত হয়ে ওঠেন। শফিকুল ইসলাম মাসুদ বর্তমানে জামায়াতের একজন উদীয়মান নেতা এবং জামায়াতের একটি উজ্জ্বল নক্ষত্রও বলা যায়। প্রিয় বন্ধুরা, জামাত শিবিরের ত্যাগী ও মেধাবী নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জীবনীটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে Story Box চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।